আমাদের সমাজে সবাই যৌতুক নিয়ে কথা বলে, ঠিক কিনা? সবাই সব জায়গায় যৌতুকের কথা আছে, সব হুজুরেরা যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করে, করে কি করে না? করে। আচ্ছা, যৌতুক কি জিনিস? আজকাল সমাজে যৌতুক নামক এই জিনিসটাকে বিকৃতভাবে উপস্থাপন করছে, যার ফলশ্রুতিতে যৌতুকের ডরে মানুষ হাদিয়া একটা আমার নবীর সুন্নাহ পর্যন্ত বাদ যাওয়ার উপক্রম হচ্ছে, বাদ দিয়ে দিছে অনেক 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 অস্বীকার করছে অনেকে।
বাদ দিয়ে দিছে, অস্বীকার করতেছে,
খেয়াল করেন, হ্যাঁ শুনেন, যৌতুক প্রথমত মনে রাখবেন, যৌতুক মানে বরের পক্ষে কনের পক্ষ থেকে জুরু জবরদস্তি করে কিছু নেয়া মানে জুলুম।
নবীর সুন্নতকে অস্বীকার করতেছে।
বলেন যৌতুক মানে কি? জুলুম। তাহলে জুলুম করা কখনো কি আমরা জালেমের পক্ষে হতে পারি? তাহলে আমরা এরকম জোর জবরদস্তি করে যদি কোনো বরের পক্ষ কিংবা বর কনের পক্ষ থেকে যদি কিছু দাবি করে খামাখা দিতে হবে, না দিলে অসুবিধা আছে, অথবা এটার জন্য স্ত্রীকে মারধর করে, পুত্রবধূকে নির্যাতন করে, এটার নাম যৌতুক। তার মানে যৌতুক যদি কেউ নেয় এটা কি হারাম? বলেন এটা কি? এটা জুলুম। বলেন এটা কি? জুলুম। আচ্ছা, কোনো কারণে মেয়ের পক্ষ থেকে খুশি মনে কিছু দিতেছে, বলে না খুশি মনে কিছু দিতেছে, এটা কখনো যৌতুক হতে পারে না। অতএব ফরিদ হুজুরের গরজ যদি খালি আতুন এই আইনে ন জিনিসপত্র ইম বলে ফরিদ হুজুর হইতো না, হ্যাঁ যৌতুক কিনলে লইলে হদ হুজুর আল্লাহর কসম ইল্লা আর আল্লাহ কোনো কথাবার্তা নো আছে অনত আচ্ছা আর হ্যাঁ এইলা কোনো কথা না হদে নিজত দি।
তাহলে লেকিন আই গেছি আল্লাহ।
অতএব এগুলারে কেউ যৌতুক মনে করার কোনো সুযোগ নেই। কেউ যদি যৌতুক বলেন তাহলে আপনি কবিরা গুনাহ করেছেন, আপনি একজন মানুষের নামে মিথ্যা অপবাদ দিয়েছেন। এই অপবাদ যৌতুক নেয়া যেমন হারাম, এই অপবাদ দেওয়াও কি হারাম। বলেন এটা কি হারাম? সুতরাং না জেনে কোনো কথা বলবেন না। আমার নবী বলেছেন তাহাদ্দু তাহাব্বু, তোমরা হাদিয়ার আদান প্রদান করো, এতে করে তোমাদের ভালোবাসা বেড়ে যাবে, মুহাব্বত বৃদ্ধি পাবে। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিলেন, ঠিক কিনা? যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা, জান্নাতের মহিলাদের সরদারিনী। একটু জোরে বলুন। একজন মুসলমান হিসাবে যৌতুকের বিরুদ্ধে করা যেমন আমাদের দায়িত্ব, ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের পক্ষে বলাও আমাদের ঈমানি দায়িত্ব। কিন্তু এখন আমরা দেখতেছি অনেক মানুষ আমার নবীর এই সুন্নত থেকে এই সুন্নতটাকে গুনাহ বলে মনে করতেছে। বলে না, অনেক মানুষ সুন্নতকে গুনাহ বলে মনে করতেছে। আমার নবীর কোন সুন্নতকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট চোখে তাকায়, সে বেঈমান হয়ে যাবে, ঈমান চলে যাবে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার নবীর সুন্নাহ, মেয়ে দিয়ে মেয়ে যদি বিয়ে দেয়, কিছু না চাইলেও সাধ্য সামর্থ্য অনুযায়ী কিছু দেয়া। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আমার নবী কি দিছেন, শাদী দিছেন, বিয়ে দিছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী কিন্তু সে সময় হাদিয়া উপঢৌকন প্রদান করেছিলেন। অনেক বর্ণনায়, অনেক কিতাবে অনেকভাবে আসছে, তো একেবারে উপঢৌকনের ব্যাপারে কোনো কোনো কিতাবে এটা দিছে, এটা দেয় নাই, কোনো কোনো কিতাবে এটা দিছে, এটা দেয় নাই, এভাবে আসছে। তবে দিছে বলে সকল কিতাবে বলা হয়েছে, সকল হাদিস আসছে। সুবহানাল্লাহ বলেন না। কি কি দিছে এটা নিয়ে কি আছে, ইখতিলাফ আছে, কিন্তু দিছে যে এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। তা আমি সকল কিতাব থেকে বিশেষ করে মুস্তাদরাক হাকিম, ইমাম হাকিম নিশাপুরি তিনি বর্ণনা করেছেন, বলে হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী যখন বিয়ে দিছিলেন, বিয়ে সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কমসে কম আটটি জিনিসের বর্ণনা পাওয়া যায়। কয়টি জিনিস? আটটি। এক নম্বরে আমার নবী খাট দিয়েছিলেন, খাট। কথা বলেন কি দিয়েছিলেন? খাট। নম্বর দুই, আমার নবী তোষক দিয়েছিলেন, দুইটি তোষক। কথাই বুঝতে পারছেন? তোষক মনে করেন ব্যাট মনে করতে পারেন, খাটের উপরের ব্যাট। তিন নম্বরে আমার নবী উপরে ঝাঁপানোর জন্য একটি কম্বল দিয়েছিলেন। চার নম্বরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইয়েমনি চাদর উপহার দিয়েছিলেন। পাঁচ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি, কোন কোন বর্ণনায় দুইটি, এমনকি কোন কোন বর্ণনায় চারটি বালিশের কথা আসছে, আমার নবী বালিশ দিয়েছিলেন। ছয় নম্বরে আমার নবী পানির মশক দিয়েছিলেন। তারপরে সাত নম্বরে পানির কলসি দিয়েছিলেন, কলসি। আট নম্বরে একটি জাতা দিয়েছিলেন, জাতা। জাতা মানে মনে করেন না, জাতা মানে হচ্ছে আপনার গম পিসার, গম পিসা মনে করেন ডেকি, ডেকি মানে ডেনি, ডেকি মনে করতে পারেন, ডেকি মনে করতে মেশিন, গম, গম, গম থেকে আটা করার জন্য একটি মানে একটি মেশিন দিয়েছিলেন। সব মিলিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আমার নবী যখন আপন কন্যাকে পাত্রস্থ করেছেন, বিবাহ দিয়েছিলেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হযরত আলীর আলী রাদিয়াল্লাহু তাআলাকে উপহার উপঢৌকন সামর্থ্য অনুযায়ী দিয়েছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
উপঢৌকন হিসেবে। তাহলে একটা হচ্ছে যৌতুক আর একটা হচ্ছে হাদিয়া। বলেন, একটা হচ্ছে যৌতুক আর একটা হচ্ছে হাদিয়া। তাহলে মনে রাখবেন, যৌতুকের যৌতুক হচ্ছে জুলুম। এই যৌতুকের বিরোধিতা করা, জুলুমের বিরোধিতা করা যেমন আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, ঠিক সেভাবে একজন মুসলমান হিসাবে হাদিয়ার ব্যাপারে হাদিয়া দেয়া নেয়া যে যায় সুন্নত, এটা যে একটা সুন্নত, এটা জিন্দা করাও, এই সুন্নত ধরে রাখাও, এটাও আমাদের জন্য ইবাদত, এটা আমাদের জন্য ইমানি এবং নৈতিক দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এত বড় মানবতার ফেরিওয়ালা হওয়ার দরকার নাই, যেই মানবতার ফেরিওয়ালা হতে গিয়ে আমার নবীর একটা সুন্নত কি হয়ে যায়, দাফন হয়ে যায়।